কোরআনের পাখি আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী বলেছিল, আওয়ামী লীগ দলের এমন একটা দিন আসবে তারা ইঁদুরের গর্তও পাবে না লুকিয়ে থাকার জন্য। আজকে যেই ভারতের জন্য আলেমদেরকে ফাঁসি দিয়েছো, যেই ভারতকে খুশি করতে গিয়ে নদীগুলো দিয়ে দিয়েছো, যেই ভারতকে খুশি করতে গিয়ে দেশ বিক্রি করে দিয়েছো, ওই নরেন্দ্র মোদীও তোমাকে থাকতে জায়গা দিচ্ছে না। আমেরিকা থাকতে চেয়েছে, ভিসা দেয়নি। লন্ডন যেতে চেয়েছে, ভিসা দেয়নি। পৃথিবীর কোনো দেশ তাদেরকে জায়গা দিচ্ছে না। আমার দেশের রাষ্ট্রপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে, আমাদের সঙ্গে যদি বন্ধুত্ব করতে চাও আগে বাংলাদেশের গণহত্যার মহানায়িকা ওই ডাইনি হাসিনাকে ফেরত দিতে হবে। কথা বলেন না কেন? আমরা বাংলাদেশের আঠারো কোটি মানুষ শেখ হাসিনার বিচার আমরা নিজের চোখে দেখতে চাই। এই বাংলাদেশে জামাত ইসলামের নেতাদেরকে আমরা দেখেছি, আল্লামা সাঈদী, মীর কাসেম আলী, মতিউর রহমান নিজামী সহ বড় বড় নেতাদেরকে তারা ফাঁসিতে দিয়েছে। পঞ্চাশ বছর আগে যুদ্ধ অপরাধী মামলার আসামি সেজে মিথ্যে মিথ্যে সাজা দিয়ে, মিথ্যে সাক্ষী দিয়ে তাদেরকে ফাঁসির দড়িতে ঝুলাইছে। আর হাসিনা যে গণহত্যা করেছে এটা প্রমাণ করার জন্য কোনো মিথ্যে সাক্ষীর দরকার নাই। হাসিনা গণহত্যা করেছে, বাংলাদেশের আঠারো কোটি মানুষ তার সাক্ষী। তারা তৈরি করেছে আয়না ঘর। জোরে বলেন কি ঘর? আরে ভাই, অক্সফোর্ড ডিকশনারির ভেতরে সার্চ দিয়েও আয়না ঘর খুঁজে পাওয়া যায় না। যে আয়না ঘরের ভেতরে হাজার হাজার ইমানদার মুসলমানদেরকে, আলেমদেরকে বছরের পর বছর বন্দী করে রেখেছে। আমার প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমান আজমি গতকালকে এক সাক্ষাৎকার দিতে গিয়ে কেঁদে ফেলেছে। তেরো বছর আমাকে আয়না ঘরে বেঁধে রেখেছে, সূর্যের আলো দেখতে পারি নাই, এলাকার বাতাস খাইতে পারি নাই, আজান পর্যন্ত তারা শুনতে দেয়নি। ফজরের যখন আজান হতো, আসসালাতু খায়রুম মিনান নাওম, এই কথা শোনার পরে তারা বুঝতে পারতো রাত শেষ হয়ে সকাল হলো। কিন্তু ব্যারিস্টার আরমান বলে, ফজর নামাজে যখন আজানের সময় হতো, জালেমের বাচ্চারা কনসার্টে গান বাজাতো, আজান পর্যন্ত শুনতে দিত না। আমি দুই দিন আগে উমরা করে বাংলাদেশে ফিরেছি। হজ উমরা করতে যারা গেছেন, কাবা ঘরের চত্বরে এমন একটা জায়গা পাশে আছে, আবু জেহেল জীবন্ত শিশুদেরকে হত্যা করত, ওই মক্কার আবু জেহেল জীবন্ত মানুষদেরকে পাথর মেরে হত্যা করে পুঁতে ফেলতো, আর বাংলাদেশের আবু জেহেল আয়না ঘরের মধ্যে আলেমদেরকে বন্দী করে রাখতো। আমরা ঢাকা আশুলিয়ার মধ্যে দেখেছি, পনেরো বিশ জন ছাত্রকে হত্যা করার পরে পুলিশের ভ্যানের মধ্যে উঠানোর পরে চতুর্দিক থেকে তেল ছিটে দিয়ে আগুন দিয়ে তাদেরকে লাশগুলো পুড়ে ছাই করে দেওয়া হয়েছে। এই দৃশ্য দেখার পর আমি প্রথমে বিশ্বাস করি নাই, পরে সব মিডিয়ার মধ্যে খবর এসেছে শুধুমাত্র ক্ষমতার সিট টিকানোর জন্য নিরপরাধ ছাত্রদেরকে গুলি করে হত্যা করে আবার আগুন দিয়ে পুড়িয়ে তারা ছাই করে দেয়। নিঃসন্দেহে আর আইএমএতে জাহিলিয়াতকেও তারা হার মানাইছে।
আমরা আজকে বর্তমান সরকারকে বলতে চাই, ওই প্রধানমন্ত্রী সাবেক স্বৈরাচার হাসিনাকে অনতি বিলম্বে ভারত থেকে এনে বাংলার জমিনে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। কারা কারা মতের পক্ষে রাজি আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখা। আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। তবে আপনাদের তাকবীর দেখে মনে হচ্ছে যে হাসিনার কিছু লোক এলাকাতে এখনো আছে। কথা বল না কে? কে তাকবীর দিচ্ছেন মিন মিন করে, এটা কোনো তাকবীর? দেখে মাঝখান থেকে একজন স্লোগান দেন তো দেখি। আপনাদের কি কষ্ট হয়? আর রাগ করেন? আরে ভাই, ষোলো বছরের বহু কথা ভেতরে জমানো আছে। আপনারা ইউটিউবের মধ্যে দেখেছেন অধিকাংশ মাহফিলে জালেমেরা এসে আমাকে বাধা দিত। আজকে জালেমের বাচ্চাদের বলতে চাই, তোমাদের ক্ষমতা কোথায়, আসো। কথা বল না কে? তাহলে চিৎকার করে বলেন দেখি, বিজয় দেয় কে, সাহায্য করে কে? এখন বিজয় আর সাহায্য পাওয়ার পরে আমাদের কাজটা কি, করণীয়টা কি জানার দরকার আছে না নাই? কষ্ট হয় আপনাদের? আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে সাহায্য আসবে, তোমাদের কাছে বিজয় আসবে। তার মানে বোঝা গেল সাহায্য বিজয় দান করেন কে? আর জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। সময় যেহেতু কম, কোনো দিকে ব্যাখ্যা দিতে পারবো না। চুম্বক কিছু কথা বলার পরে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যখন মানুষদেরকে বিজয় দান করি, ইমানের পরীক্ষা দিতে গিয়ে বান্দার চেষ্টার যে জায়গার মধ্যে শেষ হয়ে যায়, ওই জায়গার মধ্যে আমি আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করি। আর বিজয় পাওয়ার পরে ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, আল্লাহর পক্ষ থেকে যখন তোমাদের উপরে বিজয় আসবে আর সাহায্য আসবে, একটু চিৎকার করে বলেন তো দেখি, বিজয় দান করে কে? আরো জোরে বলেন, সাহায্য করে কে? কিন্তু আমি একটা কথা পরিষ্কার করে বলতে চাই, এই বর্তমানে বাংলাদেশে যেটা হয়েছে এটার নাম কিন্তু বিজয় নয়, এটার নাম হলো আল্লাহর পক্ষ থেকে সাহায্য। বর্তমানে আমরা যেটা পাইছি এটা কি? বিজয় নয়, বিজয় নয়, এটার নাম কি? এখন প্রশ্ন করবেন, হুজুর তাহলে বিজয় কবে হবে? বিজয় সেই দিন হবে যেদিন কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত হবে, যেদিন বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম হবে, ততদিন পর্যন্ত আমাদের বিজয় হতে পারে। এখন আল্লাহ তাআলা বলতেছেন, যখন আমি তোমাদের বিজয় দেব, সাহায্য দেব, তোমরা লক্ষ্য করে দেখবে, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি আফওয়াজা। তোমরা লক্ষ্য করে দেখবে দলে দলে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষেরা তারা ইসলামী আন্দোলনের দিকে ঝুঁকে পড়বে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর এই কোরআনের আয়াতের দিকে লক্ষ্য করে দেখেন, আজকে বর্তমানে বাংলাদেশের দিকে তাকিয়ে মনে হচ্ছে যে জামাত আর হেফাজত আর চরমোনাই ছাড়া কোনো লোকই নেই। এ কথা কন না কেন? যারা আওয়ামী লীগ করতো ওরাও জামাতের পিছে ঘুরতেছে। এ সুবহানাল্লাহ কন। আপনারা কি এতে ভেজার নাকি? না, আমরা এতে ভেজার না। তার কারণ মক্কা বিজয়ের দিকে লক্ষ্য করেন, আমার নবীজি মদিনা থেকে এসে যখন মক্কা বিজয় করলো, আবু সুফিয়ান সারা জীবন রসুলের বিরোধিতা করেছে, অথচ মক্কা বিজয়ের দিনে কালেমা পড়ে মুসলমান হলো। তার মানে হলো কেউ যদি তওবা করে ফিরে আসতে চায় আমাদের কোনো আপত্তি, এ জোরে বলেন আপত্তি। এই জন্য আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান বলেছে, দলগতভাবে আমাদের উপরে যত অত্যাচার নির্যাতন করা হয়েছে আমরা সাধারণ ক্ষমা করলাম, আলহামদুলিল্লাহ বলেন। এটা ইসলামের শিক্ষা, এটা মহৎ শিক্ষা, সাধারণ ক্ষমা। কিন্তু আমিরে জামাতের বক্তব্য নিয়ে বিতর্ক চলতেছে, অনেকে তার বিরুদ্ধে চলতেছে, তার বক্তব্য পুরোপুরি না শোনার কারণে। গভীর মনোযোগ, আমিরে জামাত বলেছে আমরা দলগতভাবে সাধারণ ক্ষমা ঘোষণা করলাম, কিন্তু যদি কোনো ভিকটিম, যদি কোনো অপরাধী, যদি কোনো কর্মী মামলা করে বিচার চায়, যদি প্রমাণ থাকে কেউ অন্যায় করেছে, গণহত্যা করেছে, মানুষদেরকে জেলে ঢুকাইছে, মিথ্যে মামলা দিয়ে ফাঁসির দড়িতে ঝুলাইছে, এই ঘাতকদের কোনো ক্ষমা নাই। এ জোরে কর না কেন? তার মানে কথা ক্লিয়ার ভাই, আমার দিকে তাকান। যারা মানুষকে মিথ্যা মামলাতে জেলে ঢুকাইছে, গণহত্যা করছে, এদের কোনো ক্ষমা নাই। আর যারা শুধু আওয়ামী লীগ করতো, অন্যায় করেনি, ওদের জন্য সাধারণ তওবা। কথা কন না কেন? না না না, বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নাই। গভীর মনোযোগ, ভালো করে বুঝবেন। স্পষ্টভাবে যারা মানুষ হত্যা করেছে এদের বিচার আমরা চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? আল্লাহর কোরআনের বিধান হলো কিসাস, কুতিবা আলাইকুমুল কিসাস, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ, জীবনের পরিবর্তে জীবন। এই আয়াতের ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। সুতরাং আমরা ডক্টর ইউনূসকে বলবো, বিচারের রায় কার্যকর না হওয়া পর্যন্ত যতগুলো নেতা ধরা পড়েছে এদেরকে আয়না ঘরে বন্দী করে রাখা হোক। আমরা চাই কি চাই না?